আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পর পবিত্র মাহে রমজান আমাদের মধ্যে এসেছিল, আবার মাহে রমজান আমাদের থেকে শেষ হয়ে গেল। তো আমরা কতটুকু পরিপূর্ণ হক আদায় করতে পারছি এটা আমরাই ভালো জানি। আমরা পরিপূর্ণভাবে আমরা রমজানের হক আদায় করতে পারি নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তওবা করার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রোজাগুলোকে, আমাদের এই তারাবি, সেহরি, ইফতারগুলোকে আল্লাহ তাআলা কবুল করে নিক। তো দেখতে দেখতে পবিত্র মাহে রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রমজানের সমস্ত ইবাদত, সমস্ত আমলগুলোকে কবুল করে নেয়। তো দেখতে দেখতে আজ রমজানের শেষ, তো পবিত্র ঈদ উল ফিতর কালকেই অনুষ্ঠিত হবে। তো এখন আমাদের ঈদ উল ফিতরে আমাদের কিছু করণীয় আছে। এই কাজগুলো সুন্নাহ সম্মত, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো এই কাজের মধ্যে কয়েকটি কাজ আছে। আমাদের এই ঈদের দিনে কয়েকটি সুন্নাহ রয়েছে। তার মধ্যে প্রথম নম্বর হলো খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা। এই দিনে আমরা চেষ্টা করব খুব সকালেই ঘুম থেকে উঠে যাওয়ার জন্য। দ্বিতীয় নম্বর হলো ঘুম থেকে ওঠার পর আমরা মিসওয়াক করব। মিসওয়াক করার পর নামাজ পড়ব। নামাজ শেষ, সকাল হয়ে যাবে, গোসল করব। গোসল করার পর শরীয়ত সম্মত যে সাজসজ্জা করা যায়, এই সাজসজ্জাগুলো আমরা করব। অর্থাৎ কারো সুন্দর কাপড় থাকলে সুন্দর কাপড় পরিধান করব, কারো সুন্দর কাপড় না থাকলে, নতুন কাপড় না থাকলে কাপড় যা আছে এর মধ্যে সুন্দর যে কাপড় রয়েছে এই সুন্দর কাপড়টা পরার চেষ্টা করব। তারপর সাধ্য মতো সুগন্ধি ব্যবহার করব। এটা রসুলের সুন্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন। এমনকি যত নবী পৃথিবীতে আসছে সমস্ত নবীর সুন্নাতের মধ্যে এটি একটি ছিল যে তারা সুগন্ধি ব্যবহার করতেন। তো এখন ঈদে যাওয়ার সময় আমরা কিছু মিষ্টি দ্রব্য খেয়ে যাব। হয় সেটা খেজুর হতে পারে বা সেমাই হতে পারে বা মিষ্টি জাতীয় যে কোনো জিনিস হতে পারে। এই মিষ্টি জাতীয় জিনিস আমরা সকালে খেয়ে যাব। সকাল সকালে আরেকটা চেষ্টা করব, সকাল সকালে আমরা ঈদগাহে যাওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে যখন আমরা ঈদের নামাজে যাব তখন আল্লাহ তাআলা তাকবীর দিতে দিতে যাব। আল্লাহ তাআলাও জানালেন যে ওয়ালিতুকাব্বিরুল্লাহ, যে তোমরা আল্লাহ তাআলা তাকবীর দাও। এই তাকবীর দিতে দিতে আমরা ঈদগাহে যাব।
তারপর রয়েছে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকাতুল ফিতর যেটা আছে এটাকে আদায় করতে হবে। তো দেখা যাচ্ছে আমরা অনেকেই মনে করি ঈদের নামাজের পর ঈদের নামাজের মাঠে সদকাতুল ফিতর আদায় করব বা গরিব দুঃখী যারা আছে তাদেরকে ওই সময় দিব না, এটা দিলে আপনার দানের মতো দানে পরিণত হবে। এই জন্য আপনাকে ঈদগাহে যাওয়ার আগেই এতিম মিসকিনদেরকে দিয়ে দিতে হবে। তো ঈদের নামাজ চেষ্টা করতে হবে ঈদের নামাজ ঈদগাহে পড়া, অর্থাৎ ফাঁকা ময়দানে ঈদের নামাজ পড়া। তারপর হচ্ছে আরেকটা সুন্নাতের মধ্যে আছে যে ঈদের নামাজ হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া। অনেকে দেখা যায় গাড়ি ঘোড়াতে যায়, তো এটার থেকে সব থেকে ভালো হয় যখন একজন লোক হেঁটে যাবে, হেঁটে হেঁটে যাবে, আল্লাহ তাআলা তাকবীর দিতে দিতে যাবে, এটা নেকির পরিমাণ আরো বৃদ্ধি পেয়ে যাবে। এই জন্য ঈদের নামাজে হেঁটে হেঁটে যাওয়া। যেটা বললাম, যখন ঈদগাহে যাবে তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা দিতে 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 ঈদের নামাজে চলে যেতে হবে। তো এই কিছু সুন্নাতগুলো আমরা যদি আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক নেকি দান করবেন।